আজকের ভিডিওটা হচ্ছে ঈদের দ্বিতীয় দিনের ভিডিও। তো আম্মু এখন রুটি বানিয়ে নিচ্ছে। আমরা সবাই নাস্তা খেয়ে বের হয়ে যাব। রুটি দিয়ে খাওয়ার জন্য কিছু আম বের করে নিয়েছি। ফাইনালি আমরা সবাই বের হয়ে গিয়েছি। আমরা ঈদের পরের দিন নানির বাসায় যাই, তো আজকেও যাচ্ছি। ভাইয়া আর ভাবিও আমাদের সাথে যাচ্ছে। যেহেতু আজকে ঈদের পরের দিন, তো সেজন্য রাস্তা অনেক ফাঁকা আর আমাদের বের হতে অনেক দেরি হয়ে গিয়েছে। আমরা মনে করেছিলাম যে আজকে তাড়াতাড়ি নানির বাসায় যাব, কিন্তু আজকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে। আমাদের বের হতে হতে দুপুর 2:30 বেজে গিয়েছে। আমাদের দেরি হওয়া দেখে মামা বারবার ফোন দিচ্ছিল যে আমাদের কেন দেরি হচ্ছে।
ছেলেরাও থাকে, মেয়েরাও থাকে, সমান সমান বাবা মায়েরা।
আপনারা তো রাস্তা দেখতেই পাচ্ছেন, রাস্তা তো অনেকটাই ফাঁকা। ফাইনালি আমরা সবাই নানির বাসায় চলে এসেছি। আমরা আসা মাত্রই মামি আমাদেরকে খেতে দিয়ে দিচ্ছে। আজকে মামি রান্না করেছে গরুর গোস্ত ভুনা, আর আছে সাদা ভাত, আর ছিল পাতলা ডাল আর লেবু। আজকে মামি পোলাও করতো, কিন্তু অতিরিক্ত গরমের কারণে আর পোলাও করেনি। নানির বাসায় এখানে শুধু আম গাছ আর আম গাছ। তো এই দেখেন কতগুলো আম। তো মামা বলছিল তোমাদের যত খুশি তোমরা তত আম খাও, আরো তো আম বাকি আছে, ওগুলো আপনাদেরকে পরে দেখাচ্ছি। রৌদ্র আকাশ আসা মাত্রই তো ঘোরাঘুরি শুরু করে দিয়েছে। নানির বাসায় আসলে এই জায়গায় তো আসাই হয়, আপনারা তো সবাই দেখেছেন। রৌদ্র আকাশের আব্বু এখন যাচ্ছে খেলা দেখতে। তো নানির বাসায় এখানে খেলা হবে, তো সেই খেলাই দেখতে যাচ্ছে আর কি। তো আপনারাও দেখতে থাকেন, আশা করি আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লাগবে। নানির বাসা থেকে অনেকটাই দূরে খেলা হবে। তো এদিকে দেখি তাল গাছ, তো অনেকগুলোই তাল আছে গাছে। তাল তো এখনো পাকা শুরু করেনি। এইদিকে আমি আবার দেখি কাঠগোলাপ। তো কাঠগোলাপগুলো দেখতে অনেক ভালো লাগছে। আমি যদি যেতাম তাহলে একটা কাঠগোলাপ তো নিয়েই আসতাম। কাঠগোলাপ তো দুই রকমের হয়, তো দুই রকমের কাঠগোলাপ দেখতে অনেক ভালো লাগে। আমি তো আপনাদেরকে প্রথমে বললাম যে অনেক দূরে খেলা হবে, তো এই জায়গাতে আপনাদেরকে ভিডিও করে কোনোদিনই দেখানো হয়নি, তো আজকে দেখানো হচ্ছে। তো এই সাইডে দেখি শুধু কাঠগোলাপের গাছ। আমাদের তো ফুল দেখতে অনেক ভালো লাগে, তো সেজন্য আপনাদেরকেও দেখাই। আশা করি আপনাদের কাছে ভালো লাগে। এই সাইডেও তো অনেকগুলো ফুল গাছ ছিল। তো দূরে দেখি ওটা কি ফুল, কিন্তু ফুলটা আমি ঠিক বুঝতে পারছি না। আপনারা জেনে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়েন। ফাইনালি ওরা তো চলেই আসলো, মানে যেইখানে খেলা হবে সেখানে। আপনারা সবাই তো দেখতেই পাচ্ছেন অনেক বড় মাঠ, তো আজকের খেলা এখানেই হবে। আমি তো শুধু বলছি খেলা হবে, কিন্তু কি খেলা সেটা তো আমি বলছি না। আজকে খেলা হচ্ছে ক্রিকেট। খেলা তো শুরু হয়ে গিয়েছে।
এইখানে ট্রফিও রাখা হয়েছে। তো ট্রফিগুলো তো এখনো কেউই পায়নি, মানে খেলা তো এখনো হচ্ছে। রৌদ্র আকাশ তো সেই আনন্দে খেলা দেখছে। যেহেতু অনেকটাই দূরে খেলা হচ্ছে তো সেজন্য আব্বু নিয়ে এসেছে রৌদ্র আকাশকে, কারণ ওরা তো একা আসতে পারবে না সেজন্য। রাহিম তো ঘাসে শুয়ে পড়েছে, সে মনে হয় অনেক ক্লান্ত হয়ে গিয়েছে। পরে দেখি না, সে একেবারে ক্লান্ত হয়নি। আজকের আকাশটা দেখতে অপূর্ব লাগছে। আকাশের ভিন্ন ভিন্ন রূপ দেখতে আমাদের অনেক ভালো লাগে। আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।